আসসালামু আলাইকুম। মাত্র 1.5 কাপ ময়দা দিয়ে এই মুচমুচে নাস্তাগুলো বানানো হয়েছে। বিকালে চায়ের সাথে খেতে খুবই ভালো হয় মুচমুচে নাস্তাগুলো। এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। 1.5 কাপ ময়দার সাথে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে আমি নর্মাল পানি দিয়ে খুব সুন্দরভাবে আমরা যে রুটি পরোটা বানাই এইভাবে সুন্দর একটা গোলা বানিয়ে নিব। নিয়ে আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই 10 মিনিট আমরা শিরাটা বানিয়ে নেবো। এখানে আমি দিই 1.5 কাপ চিনি, 1.5 কাপ পানি আর একটা এলাচ দিয়ে খুব সুন্দরভাবে আমি এটাকে একটু শুধু লাড়াচাড়া করে ফুটিয়ে নিব। এটা ঘন করার কোনো দরকার নেই। ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ বানিয়ে নেব। এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ হলো রান্নার রেগুলার তেল দিয়ে খুব সুন্দরভাবে মিলিয়ে এটা একটা সাইডে রেখে দেবো। সাইডে রেখে এখানে আমি যে রুটির যে কাইটা করেছি এটার জন্য আমি 5টা লেচি কেটে নেবো। 5টা লেচি কেটে আমি সুন্দরভাবে লোক রুটি বেলে নেব। খুব বেশি পাতলাও না, একদমই মোটা নেই। এভাবে আমি 5টা রুটি বানিয়ে নেব। 5টা রুটি বানানো হয়ে গেলে এখানে 5টা রুটি বানানোর পর যে কর্নফ্লাওয়ারের যে ইয়েটা গোলাটা করা হয়েছে ওইটা দিয়ে উপর খুব সুন্দরভাবে একদম পুরো রুটির সাথে একদম ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পরে হালকা একটু ময়দা ছড়িয়ে দেবো। ময়দা ছড়িয়ে দেওয়ার পরে একইভাবে আরেকটা রুটি দিয়ে দেবো। খুব সুন্দরভাবে একদম ছড়িয়ে দিতে হবে। দিয়ে যে কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা করা হয়েছে ওইটাও আবার দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে একইভাবে আবার ওইখানে ময়দা দিয়ে দেবো। একইভাবে আমি সবগুলো রুটি এভাবে করে দিয়ে দেব। লাস্টে যে রুটিটা ওই রুটির ভিতরে সেম উপর দিয়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে আবার ওই ময়দা ছড়িয়ে নেব। এটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে লোক আমি এখানে একটা পিৎজা কাটার দিয়ে খুব সুন্দরভাবে আমি লোক এটাকে একদম খুব সুন্দরভাবে কেটে নেব। আপনাদের হাতের কাছে যদি পিৎজা কাটার না থাকে আপনারা এই পর্যায়ে ছুরি দিয়েও কাটতে পারেন। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কিভাবে আমি জিনিসটা কাটতেছি। এভাবে আমার কাটা হয়ে গেলে আমি একদম খুব সুন্দরভাবে রোলের মতো এটাকে লোকে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নেওয়ার পরে আমি এটাকে খুব আলতো হাতে একটু লোকা লোকা চাপ দিয়ে নেব। নিয়ে বাকিগুলো এভাবে করে আমি জাস্ট শুধু এটাকে আমি আলতো হাতে শুধু একটু বেলে নেব। আপনি দেখেই বুঝতে পারছেন যে আমি এটা বেশি চাপ দেবেন না, আলতো হাতে একদম বেলে নেবেন। চুলায় আমি এখানে তেল বসিয়ে দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হলে নাস্তাগুলো দিয়ে দিব। আর এই নাস্তাগুলো ভাজতে হবে একদম লাড়িয়ে লাড়িয়ে, মানে ঘুরিয়ে পেঁচায় লাড়িয়ে লাড়িয়ে লাড়তে হবে। এই পর্যায়ে কীভাবে লাড়িয়ে দুজিয়ে ভাজেন তাইলে যেটার যে মানে পাটগুলো এগুলো খুব সুন্দরভাবে খুলে আসবে। দেখেই বুঝতে পারছেন আমার এই যে পাটগুলো খুব সুন্দরভাবে খুলে আসতেছে। আমি এই পাট ওপিট করে খুব সুন্দরভাবে এটাকে লোক আমি মুচমুচে করে লোক একদম ভেজে নেব। আপনাদের পছন্দের কালার মতো আপনারা ভেজে নিতে পারেন। এরপর যে আমার এটা হয়ে গেছে, আমি খুব সুন্দরভাবে তেল ঝরিয়ে এটা আমি উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলো নাস্তা শুধু ভেজে আমি শুধু হলো তেলে ভেজে চিনি শিরের ভিতরে দিলে আমাদের নাস্তা রেডি।